আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সেই ভাইরাল বাটিকের ড্রেসটা নিয়ে আসছি, তাও আবার হাতের কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। কি হাতের কাজটা পাচ্ছি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, এখানে রিয়েল পার্লের কাজ, ডলারের কাজ করা হয়েছে। যেখানে ডলারটা বসানো হচ্ছে চারপাশে কিন্তু গোল্ডের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। আমরা কালার পাবো এই ডিজাইনটাতে চারটা কালার, প্রত্যেকটা প্যাটার্নে কিন্তু এই কাজগুলো আমরা পাচ্ছি। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। চারটা কালারের মধ্যে আজকের এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে, একেবারে চিপ রেটে থাকবে। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের সাথে থাকবে, ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এই ড্রেসটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। নিচের বর্ডার লাইনটাতে এখানে রয়েছে সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ, ডলারে কাজ করা। প্রিন্টটা হচ্ছে মারাত্মক লেভেলের নাইস থাকবে। আর এটা হচ্ছে মূলত গলার কাজটা থাকবে এবং ফ্রন্টের সাথে আমরা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছি। ফ্রন্টের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের অংশ থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে 80+ এবং লম্বাটা থাকবে হচ্ছে 46+। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। দোপাট্টা প্লাস সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। সালোয়ারটা থাকবে রেড কালারের সাথে ম্যাচিং করে। এটা হচ্ছে লাল মেরুন কালার, ব্রাইট রেড না, এটা হচ্ছে লাল মেরুন কালার টাইপসের একটা কালার। আর দোপাট্টাটাও কিন্তু আমরা ব্ল্যাকের সাথে লাল মেরুন কালার কম্বাইনটা পাবো। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় মাপের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু হাতের কাজ করা হয়েছে। এটা ব্ল্যাকের সাথে আমরা পার্পেল কালার কম্বাইনটা পাচ্ছি। এত সুন্দর একটা সূক্ষ্ম মিনাকারি কাজ থাকছে। তার উপরে কিন্তু এখানে দেখুন ডলার বসানো আছে, চারপাশ দিয়ে কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে। এখানে আবার ডলারের চারপাশে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা আছে। এখানে একটা ব্যতিক্রমী ডিজাইন করা, আর সম্পূর্ণ গলাটা কিন্তু রিয়াল পার্লের কাজ করা। একেবারে নিখুঁত একটা হাতের কাজের ড্রেস দেখাচ্ছি, যে ড্রেসটা এমনিতে কিন্তু এই বাটিকের মধ্যে এই প্রিন্টটা অনেক ভাইরাল। আর এই হাতের কাজটার জন্য এটা এতটা স্মার্ট লাগতেছে, সামনাসামনি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। মাত্র 800 টাকার মধ্যে মাথা নষ্ট করা ডিজাইনার এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা দেখুন, নামাজি দোপাট্টা, এত বড় মাপের দোপাট্টা থাকবে এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। এটা মাস্টার্ডের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি। এত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকছে, এটা ডিপ মাস্টার্ডের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর থাকবে। মাত্র 800 টাকা। 800 টাকায় মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে আমরা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। ওয়াও, দোপাট্টা দেখুন কত নাইস দোপাট্টা। ড্রেসের মধ্যে যতগুলো কালার আছে, ড্রেসের মধ্যে যতগুলো কালার আছে আমরা দোপাট্টার মধ্যে কিন্তু ততগুলো কালার পেয়ে যাব। আর এটা হচ্ছে রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা হচ্ছে রেডের মধ্যে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। এটা কিন্তু শুধু বাটিক যে প্রিন্ট আছে তা নয়, বাটিক প্রিন্টের সাথে আমরা হাতের কাজ করা পাচ্ছি এই ড্রেসটার মধ্যে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন সকলেই কিন্তু পারচেস করে ফেলবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।